আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বেহাল সড়ক, সাদারাশিতে ই-রিক্সা উল্টে মৃত্যু ক্ষুদ্র ব্যবসায়ীর, অবরোধ। কাঁঠাল বোঝাই ই-রিক্সা উল্টে প্রাণ গেল এক ব্যক্তির। আজ মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে করিমগঞ্জের সাদারাশি তেমাথা এলাকায়। জানা যায়, গোগরাকুনা এলাকার ফরিজউদ্দিন নামের এক ব্যক্তি শহর থেকে কাঁঠাল বোঝাই করে একটি ই-রিক্সা চড়ে গোগরাকুনায় যাওয়ার পথে সাদারাশি তেমাথা এলাকায় সড়কের কিছু জায়গা ভগ্নদশা থাকার ফলে উল্টে যায় ই-রিক্সাটি। এতে ই-রিক্সার নিচে পড়ে যান ফরিজউদ্দিন। তার মাথায় মারাত্মক আঘাত লাগে, মাথা থেতলে যায়। স্থানীয়রা তাকে সেখান থেকে উদ্ধার করে করিমগঞ্জ সিভিল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে উত্তেজিত জনতা দুর্ঘটনাস্থলে সড়ক অবরোধ করে আন্দোলন করতে দেখা যায়। দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অপরদিকে কুম্ভীরগ্রাম থেকে কড়া নিরাপত্তায় লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী সড়ক পথে ফুলেরতলের উদ্দেশ্যে রওনা দেন। আজ শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে সকাল 9টা 20 মিনিটে রাহুল গান্ধী অবতরণ করেন। তার সফরকে ঘিরে দলীয় সমর্থকরা ভিড় জমান বিমানবন্দরে। তারা রাহুল গান্ধীকে স্বাগত জানিয়ে সংবর্ধনা প্রদান করেন। এরপর কাছাড়ের ফুলেরতলের উদ্দেশ্যে রওনা হন। সেখান থেকে ফিরে বিশেষ বিমানে মণিপুর পৌঁছান তিনি। উল্লেখ্য, শক্তিশালী বিরোধী দলনেতা হিসেবে নির্বাচিত হওয়ার পরে মণিপুরের হিংসাত্মক পরিস্থিতির খোঁজখবর নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন এবং পূর্বসূচি অনুযায়ী রাহুল গান্ধী আজ কাছাড়ের লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের ফুলেরতল এলাকায় আশ্রয় নেওয়া মণিপুরের শরণার্থীদের খোঁজ নেন। এদিকে মারকুলিন ও জিরিবামে আশ্রয় শিবিরের শরণার্থীদের খোঁজ নিলেন রাহুল গান্ধী। মণিপুরে জাতি দাঙ্গার ফলে কাছাড়ের ফুলেরতল মারকুলিন কমিউনিটি হলে আশ্রয় নেওয়া শরণার্থীদের সঙ্গে কথা বললেন লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেসের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধী। আজ সকালে মারকুলিন আশ্রয় শিবিরের খোঁজ নিয়ে মণিপুরের জিরিবাম জেলার জিরিবাম হায়ার সেকেন্ডারি স্কুলে নেওয়া আশ্রয় শিবিরে পৌঁছেন। সেখানেও শরণার্থীদের সঙ্গে কথা বলেন রাহুল গান্ধী। আজ সকাল 9টা 20 মিনিটে শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে রাহুল গান্ধী অবতরণ করেন। তার সফরকে ঘিরে দলীয় কর্মী ও সমর্থকরা ভিড় জমান বিমানবন্দরে। অপরদিকে ভারতীয় ডাক বিভাগে 35,000 পদে নিয়োগ চলছে। আবেদন জমা দেওয়া শুরু হয়েছে 25 জুন থেকে। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ আগামী 15 জুলাই। প্রার্থীর বয়স সীমা 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। যারা দশম অর্থাৎ বাংলায় মাধ্যমিক পাস এবং যাদের কম্পিউটার জ্ঞান আছে তারা আবেদন করতে পারবেন। এ সংক্রান্ত আরও বিশদ বিবরণের জন্য indiapostgdsonline.gov.in এ লগ ইন করুন।
অপরদিকে সোনাইয়ে পাটোয়ারির বিরুদ্ধে থানায় মামলা জমি মালিকের। দাবি মতো টাকা না দেওয়ায় জমি বিক্রির অনুমতি পেলেন না জমি মালিক। এমন গুরুতর অভিযোগ এনে সোনাই থানায় এক পাটোয়ারির বিরুদ্ধে মামলা দায়ের করলেন জমি মালিক। এ নিয়ে চাঞ্চল্য দেখা দিয়েছে। রবিবার শিলচর সদর থানার অধীন বাদরিপাড় তৃতীয় খণ্ডের নারায়ণ রবিদাস নামের জমি মালিক সোনাই সার্কল অফিসের পাটোয়ারি শিশির দাসের বিরুদ্ধে এজাহার জমা দেন। এতে তিনি বলেন, গ্রামে দাদার জমিতে থাকা তার ও খুড়তুতো বোনের নাম রয়েছে, ফলে তার অংশের জমি বিক্রয়ের জন্য আবেদন করলে সংশ্লিষ্ট পাটোয়ারি আপত্তি আছে বলে ডিমার্কেশন করার কথা বলেন। এতে তিনি ডিমার্কেশনের আবেদন জমা দেন, কিন্তু তিনি জানতে পারেন চাচাতো বোন জমি বিক্রয়ের অনুমতি পেয়ে গেছেন। এরপর তিনি শিশির দাস পাটোয়ারির সঙ্গে আবার যোগাযোগ করলে 1 লক্ষ টাকা দেওয়ার জন্য বলেন, কিন্তু মোটা টাকা না দিয়ে পালিত গরু বিক্রি করে 18,000 টাকা পাটোয়ারিকে দেন। কিন্তু সংশ্লিষ্ট পাটোয়ারি তার দাবি মতো টাকা না দেওয়ায় জমি বিক্রয়ের অনুমতিপত্র আটকে দেন। কয়েকদিন ঘোরাঘুরির পর সোনাই সার্কেল অফিসারের নজরে দেন। এরপরও তার কোনো সুরাহা না হওয়ায় আইনি দ্বারস্থ হয়েছেন বলে জানান নারায়ণ রবিদাস। এদিকে সোনাই সার্কেল অফিসের লট পাটোয়ারি শিশির দাস উত্থাপিত এই অভিযোগগুলোকে অস্বীকার করে জানান, অভিযোগকারীরা উল্টো তাকে অনৈতিক বিভিন্নভাবে চাপ দিয়েছিল, তাদের প্ররোচনায় না পড়ায় মিথ্যা তার উপর ঘুষ নেওয়ার অভিযোগ তুলেছেন। অপরদিকে কোটি টাকার মাদক সহ এক যুবককে আটক করল পাথারকান্দি পুলিশ। রবিবার রাতে গোপন খবরের ভিত্তিতে অভিযানে নেমে কোটি টাকার মাদক সহ এক ব্যক্তিকে আটক করে পাথারকান্দি পুলিশ। ধৃতের নাম রেহান উদ্দিন। জানা গেছে, এদিন রাতে করিমগঞ্জের পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের নির্দেশে এএসপি প্রতাপ দাস সহ পাথারকান্দি পুলিশের এসআই নুরনেহার বেগম ও সার্কল অফিসারের উপস্থিতিতে পাথারকান্দি এসবিআই ব্যাংকের পাশে অভিযানে নেমে পর্যায়ক্রমে AS10E 6308 নম্বরের একটি অটো ভ্যান সহ AS10E 8870 নম্বরের একটি ওয়াগনার ও AS10F 6881 নম্বরের আরেকটি স্কুটিতে তল্লাশি করে 9টি সাবানের কাছে 100 গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করে পুলিশ, যার কালোবাজারি মূল্য কোটি টাকার মতো হবে বলে জানা গেছে। পরে পুলিশ তাকে আটক করে থানায় নিয়ে যায়। অপরদিকে অনুপস্থিত 68,000 ছাত্র, তদন্তের নির্দেশ শিক্ষামন্ত্রীর। অনুসন্ধানের আওতায় আসছেন না 1190 কলেজ শিক্ষক। শিক্ষকের পর এবার শিক্ষার্থীর অনুপস্থিতি নিয়ে কঠোর শিক্ষামন্ত্রী রনোজ পেগু। পোর্টালে নাম থাকলেও রাজ্যের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে 68,000 শিক্ষার্থী একদিনের জন্য স্কুলে উপস্থিত হয়নি। এই তথ্য প্রকাশ করে শিক্ষামন্ত্রী বলেন, কেন এই শিক্ষার্থীরা স্কুলে আসছেন না, তাদের কি কোনো অস্তিত্ব আছে, সে নিয়ে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। 10 আগস্টের মধ্যে 68,000 শিক্ষার্থীর অনুপস্থিতির কারণ জানা না গেলে পোর্টাল থেকে এদের নাম বাদ দেওয়া হবে। মন্ত্রী বলেন, জেলা শিক্ষা আধিকারিকের 10 আগস্টের মধ্যে অনুপস্থিত পড়ুয়াদের বিস্তৃত তথ্য প্রদানের নির্দেশ দেওয়া হয়েছে। 10 থেকে 15 আগস্টের মধ্যে এই বিষয়ে পর্যালোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। 10 আগস্টের মধ্যে এসব পড়ুয়ার একদিনও স্কুলে উপস্থিতি পাওয়া না গেলে তাদের নাম পোর্টাল থেকে বাদ দেওয়া হবে। সেই সঙ্গে 4907 শিক্ষকের অনুপস্থিতি নিয়েও কঠোর শিক্ষামন্ত্রী।
তিনি বলেন, এই ৪,৯০৭ জনের মধ্যে ১১৯০ জন কলেজ শিক্ষক রয়েছে। কলেজ শিক্ষকরা যেহেতু উচ্চশিক্ষা বিভাগের অধীন, ফলে তাদের ক্ষেত্রে এই তদন্ত প্রযোজ্য হবে না। স্কুল শিক্ষা বিভাগ মোট ৩,৭১৭ জন শিক্ষকের শূন্য উপস্থিতি নিয়ে তদন্ত করবে। তিনি বলেন, তাদের মধ্যে যেসব শিক্ষক ছুটি কিংবা বিএড ইত্যাদির জন্য ডেপুটেশনে রয়েছেন, সেই সব শিক্ষকরা বাকি শিক্ষকদের বেতন তদন্ত চলাকালীন বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। তিনি বলেন, তদন্তে যদি এসব শিক্ষকের অনুপস্থিতি প্রমাণ হয়, তাহলে সার্ভিস রুল অনুসারে বিহিত ব্যবস্থা গ্রহণ করা হবে। অন্যদিকে রাজ্যের ৮,২৬৯টি স্কুলে ইন্টারনেট সুবিধা নেই। ইন্টারনেট সুবিধা না থাকা স্কুলের শিক্ষকরা শিক্ষা সেতু পোর্টালে উপস্থিতি না দিলেও চলবে বলে শিক্ষা বিভাগ জানিয়েছে। এসব স্কুলের শিক্ষকরা অফলাইনে উপস্থিতি দিতে পারবেন। প্রসঙ্গত, রাজ্যের ৮টি জেলা যথাক্রমে কাছাড়, ডিমাহাসাও, কার্বি আংলং, কামরূপ মেট্রো, কামরূপ গ্রামীণ, কোকরাঝাড়, গোয়ালপাড়া ও শোনিতপুরের একাংশ স্কুলে ইন্টারনেটের সুবিধা নেই। অপরদিকে মোহনপুরে ক্রমে বিপজ্জনক হচ্ছে ইএনডি বাঁধের ভাঙ্গন। দ্বিতীয়বারের বন্যায় মোহনপুর বেড়াখালের পারে ইএনডি বাঁধ ভেঙে বেশ কয়েকটি বাড়িঘর তছনছ করেছে। এতে অনেক লোক গৃহহারা হয়েছে। হাইলাকান্দি জল সম্পদ বিভাগের তরফে সেখানে কাটাখাল নদীর পারে বাঁধ নির্মাণে মোটা অঙ্কের অর্থ বরাদ্দ হলেও তা সঠিকভাবে রূপায়ণ না হওয়ায় দুর্গতি চরমে বলে অভিযোগ উঠেছে। বহু মানুষের বাড়িঘরের ক্ষয়ক্ষতি সহ অনেক মূল্যবান গাছপালা নদীর জলস্রোতে তলিয়ে গেছে। প্রসঙ্গত, মাস দুয়েক আগের বন্যায়ও ব্যাপক ক্ষয়ক্ষতি হয় স্থানীয়দের। এ নিয়ে একসময় সরব হন এলাকার মুনলাইট ক্লাবের কর্মকর্তারা। তারা সরেজমিনে নেমে প্রতিবাদ সাব্যস্ত করেন। সরকারিভাবে সেখানে বাঁধ সুরক্ষার কাজ শুরু করার আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু দ্বিতীয়বারের বন্যায় আরও ক্ষয়ক্ষতি হয়। এই পরিস্থিতিতে মোহনপুর বেড়াখালের পার গ্রামে সরকারিভাবে পদক্ষেপ গ্রহণের আবেদন জানিয়েছেন মুনলাইট ক্লাবের কর্মকর্তারা। পাশাপাশি জানান, ভাঙ্গন এলাকায় বর্তমানে পরিস্থিতি ভয়াবহ। বৃষ্টিপাত অধিক হলে আবারও বড় মাপের ভাঙ্গনের আশঙ্কা রয়েছে। উল্লেখ্য, মোহনপুরে নদী ভাঙ্গন সমস্যা নতুন কোনো বিষয় নয়। কয়েক বছর ধরে এই অবস্থা চলে আসছে। স্থানীয় জনগণ এ নিয়ে বারবার সরব হয়েছে, দাবি জানিয়েছেন প্রতিকারের, কিন্তু জল সম্পদ বিভাগের তরফে এ ব্যাপারে কোনো পদক্ষেপ করা হয়নি। এতে এলাকাবাসী প্রচণ্ড ক্ষুব্ধ। কাটাখাল নদীর জল কমে গেলে ভাঙ্গন অবস্থার ব্যাপারে বৃহৎ প্রকল্প গ্রহণ করে বিহিত ব্যবস্থা না নিলে এলাকাবাসী বড় মাপের আন্দোলনে নামবেন বলে জানান মুনলাইট ক্লাবের কর্মকর্তা মাওলানা আব্দুল হান্নান লস্কর সহ অন্যান্যরা। অপরদিকে বন্যা পরিস্থিতি ক্রমশ স্বাভাবিক হচ্ছে সীমান্ত জেলা করিমগঞ্জে। লঙ্গাই, সিংলা ও কুশিয়ারার জল কমছে, তবে বহু এলাকা প্লাবিত থাকায় অনেক পরিবার এখনও গৃহবন্দী ও ত্রাণ শিবিরে আশ্রিত। কুশিয়ারা নদীর জল প্রবেশের ফলে প্লাবিত এলাকা পরিদর্শন করেন জেলা শাসক মৃদুল যাদব। জানান, প্রশাসনের তরফে সব ধরনের সাহায্য প্রদান করা হচ্ছে। আগামী ১৫ আগস্টের মধ্যে ক্ষতিগ্রস্তরা ক্ষতিপূরণ লাভ করতে পারবেন, এমন আশা ব্যক্ত করেন জেলা শাসক।
তৃতীয় দফার বন্যায় নাজেহাল সাধারণ মানুষ। গত মঙ্গলবার রাত থেকে নদী তীরবর্তী এলাকায় জনসাধারণের ঘরে ঘরে প্রবেশের ফলে মানুষ আশ্রয় নেন ত্রাণ শিবিরে। জেলা সদরের বহু এলাকা প্লাবিত হয়। বিশেষ করে মদনমোহন রোডে জল প্রবেশের চরম দুর্ভোগে পড়েন ব্যবসায়ীরা। অন্যদিকে পূর্ববাজার, চোরবাজার ও চোরাকুড়ি সহ অন্যান্য এলাকার মানুষের ঘরবাড়িতে জল প্রবেশ করার ফলে এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। কুশিয়ারা নদীর জলে প্লাবিত হয় পানিঘাট, লক্ষ্মীবাজার, লাতু সতপুর এবং লাফাশাইল গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষ চরম দুর্ভোগে পড়েন। অনেকেই চুরির ভয়ে ঘর ছেড়ে ত্রাণ শিবিরে আসতে পারেননি। গৃহবন্দী হয়ে সবাই বিপাকে পড়েছেন। খাদ্যের জন্য হাহাকার করছে গবাদি পশুরাও। কুশিয়ারা নদীর জলে প্লাবিত পানিঘাট, লক্ষ্মীবাজার, লাতু সজপুর এবং লাভাশাইল গ্রাম পঞ্চায়েত এলাকা পরিদর্শনে যান জেলা শাসক মৃদুল যাদব। জলস্তর দেখেন জেলা শাসক, পাশাপাশি স্থানীয়দের সঙ্গে আলোচনা করেন তিনি। প্রয়োজনীয় খাদ্য সামগ্রী প্রতিদিন বন্টন করা হচ্ছে। তাছাড়া যাদের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তারাও শীঘ্রই ক্ষতিপূরণ লাভ করবেন বলে জানান জেলা শাসক। অপরদিকে কমলাক্ষের তৎপরতায় ত্রাণ সামগ্রী হাতে পেলেন বকরিহাওরের বন্যাক্রান্তরা। কমলাক্ষ এফেক্ট হাইলাকান্দিতে উত্তর করিমগঞ্জের বিধায়কের তৎপরতায় ত্রাণ পেলেন বকরিহাওরের বন্যাক্রান্তরা। শনিবার উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ বকরিহাওর, পাতগ্রাম ইত্যাদি বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেছিলেন। ওই সময় বিধায়ককে বন্যাক্রান্তরা সরকারি সাহায্য না পাওয়ার বিস্তর অভিযোগ জানান। বিষয়টি গুরুত্ব সহকারে নিয়ে বিধায়ক পুরকায়স্থ হাইলাকান্দির বন্যা পরিস্থিতি এবং বন্যাক্রান্তদের অভিযোগের বিষয়টি মুখ্যমন্ত্রীর নজরে আনেন। এরপরই নড়ে চড়ে বসে হাইলাকান্দি জেলা প্রশাসন। রবিবার জেলা শাসক নিসর্গ হিবারে গৌতম আলগাপুর রাজস্ব সার্কেলের বিভিন্ন বন্যা কবলিত এলাকা ও আশ্রয় শিবির পরিদর্শন করেন এবং বানবাসীদের সঙ্গে কথা বলেন। বানবাসীরা জানান, তারা সময় মতো ত্রাণ সামগ্রী পাননি, পশুখাদ্য সহ অন্য সামগ্রীও কম পেয়েছে। জেলা শাসক এনএইচ গৌতম দ্রুত ব্যবস্থা নিয়ে তাদের সমস্যার সমাধান করেন এবং আশ্বাস দেন ত্রাণের কোনো অসুবিধা হবে না। ত্রাণ বিতরণের দায়িত্বে থাকা সবাইকে সুষ্ঠুভাবে ত্রাণ সামগ্রী বিতরণের নির্দেশও দেন জেলা শাসক। অন্যদিকে বকরিহাওর অঞ্চলের ছাত্রনেতা সাইদুর রহমানও জেলা প্রশাসনের গাফিলতির অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে গতকাল ইমেইল করেছিলেন। তিনি আজ সংবাদ মাধ্যমকে জানান, গোটা বকরিহাওর অঞ্চল জলের তলায় থাকা সত্ত্বেও হাইলাকান্দি প্রশাসন তাদের সাহায্য প্রদান করছে না। তাই তিনি বিষয়টি ইমেইলের মাধ্যমে মুখ্যমন্ত্রীর নজরে এনেছিলেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।